সূর্যের প্রতি পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্যের আমে পৃথিবীতে আসে যত জোরে মানুষের বয়স শেষ হয় তত জোরে সূর্য কোথা থেকে আলো দিচ্ছে আজকে দুপুরে রোজের সময় থাকতে পারিলে বড় কঠিন প্রতিবাদুমি বড় তুমি বলো রহমান তোমার রহমতের আশা ভাই কেমতের মাঝে বাঁচার মতো কোনো নিজস্ব ক্ষমতা নেই কময় বাঁচার মতো নিজস্ব কোন ক্ষমতা নেই কোন ক্ষমতা নেই প্রতিপাল সূর্য যেদিন মাথার উপরে আসবে সেদিন তুমি বড় আহমান তুমি বড় ক্ষমান তোমার কারবার বলি তুমি বিচারের কার বড়াতে অপমান তোমাকে বলি তুমি রক্ষা করো আল্লাহ তুমি চাহিদে রক্ষ করো অল্লাহ তুমি চাহান্ন রক্ষা করো নিজস্ব কোন তোমার নবী বলেছেন আমি মানুষকে ভাগ করে দিয়েছি একটি রেখেছি নিজের বিচারের মানুষ কাঠগড়াতে মানুষের কাছে এই নিরানব্বইটা দয়া নিয়ে উপস্থিত হব এই আশাতে রয়ে গেলাম তুমি মাফ করে দিও আল্লাহ আমি কেগেরাম তুমি মা করে দিও ও কিতেদের মেরে গেছ তুমি তাদের কবরের সস্তিভাব করো যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান কর যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চালাত্ব দিকদান করো